বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মিয়া ভাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আজকে একটা অন্যরকম ভিডিও দেখাবো। ছাদে একটা গাছ লাগাইছি, সবেদা ফলের গাছ। এক বছর আগে লাগানো গাছটা, তখন ফল ধরে নেই, আর এখন ফল দেখলে মাথা নষ্ট হবে। দেখাই, এই যে দেখেন সবেদা ফলের গাছটা, এত সবেদা আসছে, প্রায় 40-50টা খাওয়া হয়েছে গাছের পাতায় পাতায়। দেখেন এত ফল বলার মতো না, প্রত্যেকটা পাতায় পাতায় ফল। নিচে দেখেন, এই যে দেখেন নিচে, এই যে নিচে দেখেন কি সুন্দর, প্রতিটা গাছের পাতায় পাতায় দেখেন 4টা 5টা করে এক একটা ইয়াতে দেখেন। এই যে দেখেন এটার ভিতরে কতগুলা, অনেক, প্রতিটা ইয়াতেই ধরা। গাছটা কেনা হয়েছিল মাত্র 250 টাকা দিয়ে টপের মধ্যে। এই যে এক বছর আগে লাগানো হয়েছিল। অর্থাৎ যারা আপনারা ছাদে টপের ভিতর লাগাইতে চান, এইটা তারা বলছিল দেশি না, এটা চাইনিজ বলে, চাইনিজ সবেদা, বড় বড় লম্বা সাইজের এগুলা। অন্য অন্য সবেদাগুলো হলো গোল, এটা হলো লম্বা। এই যে প্রতিটা পাতায় পাতায় একেবারে সব জায়গায় দেখেন অনেকগুলা। অর্থাৎ যারা হলো যে ছাদে টপের ভিতরে এরকম সবেদা ফল বা আম গাছ লাগাইতে চান, তাদের একটা পরামর্শ। এই যেমন এই যে পাশে আম গাছ আছে, এই যে আমের মুকুল আসছে, এই যে আজকে হলো 17 ডিসেম্বর। এই দেখেন আমের মুকুল না, অলরেডি আম চলে আসছে। এই যে দেখেন, এটা হলো ফজলি আমের গাছ এটা। এই যে যারা, তাদের জন্য একটা পরামর্শ হলো, আপনারা প্রথমে হলো ছাদে যে মাটি দিয়ে আগে টবটা ভরাট করবেন, করার পর তার ভিতরে দিবেন হলো গোবর আর ছাই। যদি পান ঢাকা শহরে ছাদের জন্য ছাই দিবেন, দিয়ে এক সপ্তাহ রাখবেন মাটির সঙ্গে মিশিয়ে, তারপরে গাছ লাগাবেন, আর কোনো সার দিতে হইব না। দেখেন গাছের পাতা দেখেন কি চেহারা, অনেক সুন্দর। তা আপনারা এইভাবে আমার মতো সবেদা গাছ লাগায় সবেদা খেতে পারেন 12 মাসে। যে ধরছে পাকতেছে আর খাইবেন, পাকবে আর খাইবেন। মানে কি বলবো আর কি বলারই না, একবার এত সবেদা আমি আমার জীবনে দেখিনি যে এত সবেদা ধরে একটা গাছে। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।